Everyone, welcome to my MATHSTEN B D. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি ক্লাস নাইন টেন এবং SSC পরীক্ষার্থী accounting এর একটা মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায় নিয়ে আলোচনা করব। তো চলো সেটা দেখা যাক। ক্লাস নাইন টেন এবং SSC পরীক্ষার্থী accounting এর মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায়টি হচ্ছে খতিয়ান। এই খতিয়ানের ক্লাস যদি তোমরা ভালোভাবে ফলো করো তাহলে খতিয়ানের উপরে তোমাদের আর কোনো কোয়ারিজ থাকবে না এবং খতিয়ান শেখার নিয়মটা ভালোভাবে তোমরা আয়ত্ত করতে পারবে এবং পরীক্ষায় ভালোভাবে অ্যান্সার করতে পারবে। তো ক্লাস নাইন টেন এবং SSC পরীক্ষার্থীদের জন্য এই ক্লাসটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ক্লাসটি ফলো করলে তোমাদের খতিয়ানে আর কোনো প্রশ্ন থাকবে না এবং খতিয়ানে সহজ নিয়ম ব্যবহার করে তোমরা ম্যাথে অনেক ভালো একটা রেজাল্ট আনতে পারবে। তো চলো সেই খতিয়ানের ক্লাসটা দেখা যাক। আমাদের খতিয়ান শেখার নিয়মে প্রথম হচ্ছে জাবেদা। আমি জাবেদাটাকে কেন বেশি প্রায়োরিটি দিচ্ছি, কারণ জাবেদা ছাড়া accounting এ কোনো ম্যাথ করা পসিবল না। এই কথাটা আমি বারবার বলছি। এই জাবেদা যদি তোমরা ভালোভাবে আয়ত্ত করতে না পারো তাহলে কোনো অধ্যায় তোমরা কমপ্লিট করতে পারবে না, না নিরাময় কমপ্লিট করতে পারবে, না নগদান বই, না আর্থিক বিবরণী। তো আমার সর্বপ্রথম কাজ হচ্ছে জাবেদাটাকে ভালোভাবে চিনতে হবে। এই জাবেদাটাকে ভালোভাবে চিনতে হলে আমাদের বারবার প্র্যাকটিস করতে হবে জাবেদা, যে কোনটা কোন হিসাব হবে, কিভাবে হবে, এটা আমাদের আগে জানতে হবে। এরপর দুই নম্বর, অর্থাৎ accounting এর মাদারবোর্ড হচ্ছে জাবেদা। আমাদের ফোনে যেরকম মাদারবোর্ড আছে, মাদারবোর্ড ছাড়া যেমন আমরা ফোন চালাতে পারি না, তেমন accounting এর জাবেদা ছাড়া কোনো প্রশ্ন আমরা কমপ্লিট করতে পারবো না। এই জাবেদা যদি তোমরা ভালোভাবে না শেখো, না জানো, তাহলে তোমরা কোনো চ্যাপ্টারের কোনো ম্যাথ কখনোই তোমরা সলভ করতে পারবে না। তোমাদের সলভ করতে হলে অবশ্যই অবশ্যই জাবেদাটাকে ভালো করে প্রায়োরিটি দিতে হবে, ভালো করে শিখতে হবে, ভালো করে জানতে হবে। তো তোমরা জাবেদাটাকে ভালোভাবে শিখবে। এরপর হচ্ছে দু নম্বরে কয়টি হিসাব খাত। এটা অনেকের কাছে মনে হতো এটা কি, এটা কি বলছে ম্যাম? তো এটা হচ্ছে কয়টি হিসাব খাত বলতে তোমাদের ধরো একটা জাবেদা থাকলো যে নগদে ক্রয়, নগদে ক্রয়। তো এই জাবেদাটার তোমার এই এই লেনদেনটার জাবেদা কি হতে পারে তোমরা সবাই জানো। তারপর আমি একটু ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এই লেনদেনটার জাবেদা কি? ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো এই যে দুইটা তোমার হিসাব হয়েছে, এইটা হচ্ছে হিসাব খাত। তোমার এই দুইটা হিসাব দিয়ে আমাদের এই খতিয়ান তৈরি করতে হবে। তো কয়টি হিসাব খাত বলতে এই যে দুটি, এই দুটিকে বোঝানো হয়েছে। এই এইটা এই লেনদেনটাকে কিন্তু বোঝানো হয়নি, বোঝানো হয়েছে তোমার জাবেদা বের করার পর যে দুইটি হিসাব পাবো এই দুইটি হিসাবকেই আমাদের এই কয়টি হিসাব খাত। এখানে আরো তোমার লেনদেন থাকবে, নগদী বিক্রয় থাকবে, তারপরে হচ্ছে মূলধন আনয়ন থাকবে। তো তাদের যে জাবেদাগুলো বের হবে, যে হিসাবগুলো বের হবে, সেগুলোই হচ্ছে আমাদের হিসাব খাত। এরপরে হচ্ছে ছক। ছক বলতে আমাদের বোঝাচ্ছে দুইটা ছক আছে আমাদের খতিয়ানে। এক হচ্ছে চলমান জের ছক, দুই হচ্ছে টি ছক। আমাদের খতিয়ানে এই দুইটা ছকের মাধ্যমে আমাদের প্রশ্ন আসে। কখনো কখনো প্রশ্নে আমাদের চলমান জেড ছক বের করতে বলে, কখনো কখনো আমাদের টি ছক বের করতে বলে, আবার কখনো আমাদের এমনভাবে দেওয়া থাকে যে খতিয়ান বের করো, তখন আমরা নিজেদের ইচ্ছা মতো চলমান জেড ছকও বের করতে পারি অথবা টি ছকেও বের করতে পারি। এরপর আছে ব্যালেন্সিং, মানে উদ্বৃত্ত নির্ণয় করতে হবে। এই যে তোমাদের দুইটা ছক থাকবে, ধরো তোমার চলমান জেড ছকে প্রশ্ন আসছে যে নগদে ক্রয়ের যে ক্রয় হিসাবটা তোমাদের চলমান জেড ছকে বের করো, তাহলে তোমরা কিভাবে বের করবে, এর যে ব্যালেন্সিংটা কিভাবে তোমরা বের করবে? তাহলে আমাদের খতিয়ানের সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে চলমান জেড ছক, কারণ চলমান জেড ছকের মাধ্যমেই আমরা খুব সহজে তোমার ব্যালেন্সিংটা বের করতে পারি। তো আমাদের চলমান জেড ছকে কিভাবে আমরা উদ্বৃত্ত নির্ণয় করব সেটা আমরা দেখি। ধরো আমাদের চলমান জেড ছকে খতিয়ান নির্ণয় করতে বলছে, তাহলে আমরা এটার ব্যালেন্সিং কিভাবে বের করব? আমরা আজকে আমাদের ঘর তৈরি করতে হবে। ধরো আমাদের চলমান জেড ছকে ব্যালেন্সিং এর উদ্বৃত্ত নির্ণয় করতে বলছে, তাহলে আমরা কিভাবে নির্ণয় করব? আমাদের একটা লেনদেন থাকলো নগদে ক্রয়, তাহলে আমরা সবাই জানি যে এর হিসাব খাতা কি হবে, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে আমাদের নগদান হিসাবে নগদান হিসাবটা চলমান জেড ছকে ব্যালেন্সিং বের করতে বলছে। তাহলে যদি বলে যে ক্রয় নগদে ক্রয়, তাহলে আমাদের হিসাব খাতটা কি হবে, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে আমাদের এই নগদান হিসাবটা আমাদের কি হয়েছে, ক্রেডিট হয়েছে। তাহলে আমাদের এখানে তারিখ দিব, বিবরণ লিখবো, ক্রয় হিসাব, আর নগদান হিসাব যেহেতু ক্রেডিটে হয়েছে সেজন্য এখানে ক্রেডিটের টাকাটা বসাবো আমরা, এবং উদ্বৃত্তের ঘরেও আমাদের ক্রেডিটের টাকাটা বসাবো। তো এই হচ্ছে আমাদের চলমান। এরপর এরপর যদি আরো লেনদেন থাকে, ধরো তোমার নগদে বিক্রয় বললো, তাহলে কি হবে, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তখন কি হবে, তোমার এখানে বিক্রয় হিসাবটা লিখবো এবং ডেবিটে টাকাটা বসবে তখন, কারণ নগদান হিসাব তখন না ডেবিট হচ্ছে আর ক্রয় করার সময় নগদ নগদান হিসাবটা ক্রেডিট হচ্ছে, এই জন্য ক্রেডিটে বসবে, এবং বিক্রয়ের সময় নগদ যেহেতু ডেবিট হচ্ছে সেজন্য ডেবিটে টাকাটা বসবে। এইভাবে আমাদের ব্যালেন্সিং নির্ণয় করতে হবে। এই হলো চলমান জেড ছকে ব্যালেন্সিং নির্ণয়। এরপর হচ্ছে টি ছকে আমরা কিভাবে ব্যালেন্সিংটা নির্ণয় করব। এই টি ছকে যখন আমরা উদ্বৃত্তটা নির্ণয় করব তখন অনেক সময় আমাদের ঝামেলা হয়, কারণ অনেক সময় আমাদের একটা হিসাব খাত দেওয়া থাকে, অনেক সময় দুইটা হিসাব খাত দেওয়া থাকে। যখন আমাদের একটা হিসাব খাত দেওয়া থাকে তখন আমাদের ব্যালেন্সিং বিডি এবং ব্যালেন্সিং সিডি নির্ণয় করতে আমাদের অনেকের সমস্যা হয়। তো আমি সেটা দেখিয়ে দিই। আমাদের টি ছকে যখন আমরা ব্যালেন্সিং নির্ণয় করব তখন আমাদের ঘরটা হবে, আমাদের টি ছকের ছকটা হবে এরকম, ফার্স্টে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এইটা হচ্ছে ডেবিট, এইটা হচ্ছে ক্রেডিট। তো যখন আমাদের বলবে যে নগদান হিসাবের টি সক নির্ণয় করো, নগদান হিসাবে টি সকের ব্যালেন্সিংটা নির্ণয় করো, তখন আমাদের কি করতে হবে? আমাদের ফার্স্টে এখানে নগদান হিসাবটা লিখে নিতে হবে। নগদান হিসাব লিখে নেওয়ার পর এবার যদি বলে যে ক্রয় হিসাব, তাহলে কি হবে? ক্রয় হিসাব নগদে, ক্রয় ডেবিট, নগদে ক্রেডিট। তখন আমরা যখন নগদ যখন ক্রেডিট হবে তখন আমাদের এই সাইডে বসবে, নগদ যদি ডেবিট হয় তাহলে এই সাইডে বসবে। এবার আমাদের বলছে এখানে তারিখটা দিব এবং বলছে যে নগদান হিসাব ক্রেডিট। ক্রেডিট করলে আমাদের যেহেতু এই পাশে হবে, আমাদের এখানে যখন টি সকে প্রথমে আমাদের হবে ব্যালেন্স বিডি, এখানে আমাদের লিখতে হবে ব্যালেন্স ব্যালেন্স বিডি লিখে নগদান, নগদান যেহেতু ক্রেডিট সেহেতু এখানে ক্রেডিটের টাকাটা দিব। এরপর ধরো আর এখানে কোনো আমাদের হিসাব খাত নেই, তাহলে এবার আমরা সিডি কিভাবে নির্ণয় করব? সিডি নির্ণয় করার জন্য আমাদের অবশ্যই এই টাকাটা এই সাইডে নিয়ে আসতে হবে। কিভাবে নিয়ে আসবো? প্রথমে আমাদের মাসের শেষ যে তারিখটা হবে একত্রিশ হোক বা তিরিশ, সেই তারিখটা দিব। দেন এখানে লিখবো ব্যালেন্স সিডি। সিডি এই টাকাটা আমরা এই সাইডে ক্রেডিটে বসাবো। এবার আমরা ক্লোজ করে দিব। দেন এই সাইডে এসে আবার পরবর্তী মাসের ধরো এখানে জানুয়ারি থাকলো, তাহলে এখানে হবে ফেব্রুয়ারি এক, এখানে আবার ব্যালেন্স বিডি লিখে এই টাকাটা এখানে বসাবো। এভাবে আমাদের টি সকে ব্যালেন্স বিডি এবং সিডি নির্ণয় করতে হয়। তোমাদের একটা জিনিস বলে রাখি, সহজ নিয়ম, যে পাশে আমাদের বিডি হবে তার উল্টো দিকে সিডি হবে, এবং যে পাশে আহ এখানে যদি আমাদের বিডি হয় তাহলে এই সাইডে সিডি হবে, এখানে যদি আমাদের বিডি হয় তাহলে এইদিকে আমাদের সিডি হবে, উল্টো দিকটায় আমাদের হবে সিডি। তো এই হচ্ছে আমাদের টি সকের তোমার ব্যালেন্সিং নির্ণয়। এই টি সকটা নির্ণয় করার সময় অনেকে আমাদের আমরা ভুল করি যে ব্যালেন্সিং এর সিডি কিভাবে নির্ণয় করবো, বিডি কিভাবে নির্ণয় করবো, এই জিনিসটা আমরা ভুল করি। তো এই সহজ নিয়মটা যদি আমরা মনে রাখি তাহলে টি সকে ব্যালেন্সিং নির্ণয় করতে আর কোনো অসুবিধা হবে না। তো খতিয়ানে এই চারটা জিনিস যদি আমরা ভালোভাবে আয়ত্ত করতে পারি তাহলে খতিয়ান নিয়ে আর কোনো কোয়ারিজ থাকবে না এবং পরীক্ষায় খতিয়ানে ফুল মার্কস আমরা পেয়ে যাব। কথা বলে রাখি, যদি এটা তো একটা দিয়ে আমি দেখিয়েছি টি সক নির্ণয়, তো যদি এখানে হিসাব খাত দুইটা থাকে, ধরো এখানে দুইটা আছে, তাহলে আমাদের আরো সহজ। এখানে এখানে যে হিসাব খাত হবে, ধরো তোমার বলছে এখানে যে আরেকটা হিসাব খাত হবে, সেটা আমরা এই টাকাটা এখানে বসে মূল টাকাটা যোগ করব, দেন এই টাকাটা আবার ব্যালেন্স সিডি এখানে এনে বসাবো। মোট কথা ব্যালেন্স যদি নগদান হিসাব ক্রেডিট হয় ক্রেডিট পাশে দিব, যদি ডেবিট হয় ডেবিট পাশে দিব। এইখানে যদি আমাদের জানুয়ারি মাস থেকে যদি ব্যালেন্স শুরু হয় তাহলে এখানে জানুয়ারি একত্রিশ তারিখে সিডি হবে এবং পরবর্তী মাসে যে আমাদের বিডি নির্ণয় করতে হবে। ধরো জানুয়ারি মাসে এক তারিখে আমাদের ব্যালেন্স বিডি হয়েছে, চার হাজার টাকা, তাহলে সিডিও চার হাজার টাকা হবে জানুয়ারি একত্রিশ তারিখে, এবং পরবর্তী মাসে ফেব্রুয়ারি এক তারিখে যে ব্যালেন্স বিডি হবে চার হাজার টাকা। তো এই হচ্ছে টি ছকের ব্যালেন্সিং নির্ণয়ের পদ্ধতি। তো তোমরা খতিয়ানের এই চারটি টিপস যদি ভালোভাবে আয়ত্ত করতে পারো তাহলে আমি আশা আশা করি তোমাদের খতিয়ান নিয়ে আর কোনো কোয়ারিজ থাকবে না এবং খতিয়ানে ফুল মার্কস তোমরা পেতে পারবে। তোমরা যদি ভালোভাবে আয়ত্ত করতে পারো তাহলে খতিয়ানে আর কোনো কোয়ারিজ থাকবে না এবং খতিয়ানে ভালো একটা মার্কস তোমরা গেইন করতে পারবে। তো এই ক্লাসটি তোমরা বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করো যেন তারাও এই ক্লাসটি করে খতিয়ানে ভালো মার্কস গেইন করতে পারে। তো তোমরা সবাই ক্লাসটি ভালোভাবে ফলো করো এবং বারবার প্র্যাকটিস করো। তো তোমরা সবাই MATHSTEN BD চ্যানেলকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো এবং এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস হতে চান এনজয় করতে থাকো। Thanks.